প্রিয় দর্শকবিন্দু, আজকের কাহিনী ইতিহাসের এক হৃদয়বিদারক ঘটনা, ইসলামী ইতিহাসের এমন এক অধ্যায় যা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে, আপনার চোখ ভিজে যাবে অশ্রু জলে। ইসলামের দাওয়াতের পথে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কষ্ট, যে অপমান, যে রক্তাক্ত আঘাত সহ্য করেছেন, তার মধ্যে সবচেয়ে কঠিন, সবচেয়ে বেদনাদায়ক, সবচেয়ে আবেগঘন ঘটনা হল তায়েফের ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মানুষদের একের পর এক ডাকলেন। দিনের বেলা, রাতের আধারে, মসজিদে হারামে, হাট বাজারে, তার ডাক একটাই, হে আমার কওম, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলেই সফল হবে। কিন্তু মক্কার বড় বড় নেতারা তারা প্রত্যাখ্যান করল, ঠাট্টা করল, বিদ্রুপ করল। কেউ বিদ্রুপ করে বলল, আল্লাহ কি অন্য কাউকে পেল না, মুহাম্মাদকেই পাঠালো? আবার কেউ রাগে গর্জে উঠল, তুমি যদি সত্য নবী হও তবে আকাশ থেকে শাস্তি নেমে আসুক আমাদের ওপর। আবু জাহেল বলল, মুহাম্মদ, তোমার সাথে আমাদের কি কাজ? আমাদের বাপদাদার ধর্ম ছেড়ে আমরা কেন নতুন ধর্ম নেব? উতবা হুমকি আর প্রলোভনের মিশ্র স্বরে বলল, শোনো মুহাম্মদ, যদি সম্পদ চাও আমরা দেব, যদি নেতৃত্ব চাও তোমাকে নেতা বানাবো, যদি চিকিৎসার দরকার হয় চিকিৎসা কানব, কিন্তু তুমি এই লা ইলাহা ইল্লাল্লাহ বলা ছেড়ে দাও।
কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত কণ্ঠে দৃঢ় প্রত্যয়ে উত্তর দিলেন, আমি যদি তোমাদের সামনে সূর্যকে এক হাতে এনে দিই, চাঁদকে অন্য হাতে এনে দিই, তবুও আমি এই দাওয়াত ছেড়ে দেব না, কারণ এটি আল্লাহর আদেশ। মক্কার লোকেরা থামল না। বিদ্রুপ, গালি, শত্রুতা আরও বেড়ে গেল। অবশেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নিলেন, যদি মক্কা না শোনে তবে হয়তো তায়েফের মানুষ শোনের। তিনি প্রিয় সঙ্গী জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গোপনে রওনা হলেন। পাহাড়ি পথ, দগ্ধ করা রোদ, পায়ে হেঁটে দীর্ঘ যাত্রা। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখে আশার আলো নিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, এরা যদি আপনাকে গ্রহণ করে তবে আমাদের জন্য এটি এক বিশাল বিজয় হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর দৃঢ়তায় উত্তর দিলেন, হে জায়েদ, আমার কাজ শুধু দাওয়াত পৌঁছে দেওয়া, হিদায়াত আল্লাহর হাতে। অবশেষে তারা পৌঁছালেন তায়েফে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহরের তিন প্রধান নেতার কাছে দাওয়াত রাখলেন। কোমল কণ্ঠে বললেন, হে আমার ভাইয়েরা, আমি আল্লাহর রাসূল, এসো এক আল্লাহর ইবাদত করো, এ দুনিয়ার অল্প লাভ ছেড়ে দিয়ে আখিরাতের স্থায়ী মুক্তি নাও। কিন্তু তাদের প্রতিক্রিয়া, আহ, হৃদয় বিদারক। প্রথম নেতা হেসে উড়িয়ে দিল এবং বলল, আল্লাহ কি তোমাকেই রাসূল বানিয়েছে?
দ্বিতীয় নেতা বিদ্রুপ করে ঠাট্টা করে বলল, তুমি যদি সত্য নবী হও তাহলে তোমার সাথে কথা বলা আমাদের জন্য বিপদ, আর যদি মিথ্যা বলো তাহলে তোমার সাথে বসার দরকার নেই। তৃতীয় নেতা কটাক্ষ করে বলল, আমি কসম করে বলছি, তোমার মতো লোককে আল্লাহ পাঠাবে আমি তা বিশ্বাস করি না। কেবল প্রত্যাখ্যানেই তারা থামল না, তারা শহরের বখাটে আর শিশুদের উস্কে দিল। একদল ছেলে, যুবক চারদিক থেকে ছুটে এলো, হাতে পাথর, মুখে গালি, তারাও তারাও এই মিথ্যাবাদীকে। একটি পাথর এসে আঘাত করল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায়, রক্ত ঝরতে লাগল। আরেকটি এসে আঘাত করল গালে, জুতা ভিজে গেল রক্তে। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে এসে ঢাল হয়ে দাঁড়ালেন। কান্না জড়িত কণ্ঠে চিৎকার করে বললেন, হে আল্লাহর রাসূল, আমার গায়ে লাগুক, আপনার গায়ে যেন না লাগে। কিন্তু পাথর থামল না। ধাওয়া করতে করতে শহরের বাইরে পর্যন্ত নিয়ে গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। অবশেষে এক আঙ্গুর বাগানে এসে তিনি বসে পড়লেন। শরীর রক্তাক্ত, ক্লান্ত, হৃদয় ভারী, চোখ ভিজে। আকাশের দিকে তাকিয়ে আর্তনাদ করে দোয়া করলেন, হে আল্লাহ, আমি তোমার কাছে আমার দুর্বলতার অভিযোগ করছি। মানুষ আমাকে অপমান করেছে, তারা আমাকে তুচ্ছ করেছে। হে আল্লাহ, তুমি আমার রব, তুমি আমার শক্তি। হে দয়াময়, যদি তুমি আমার ওপর রাগ না করো তবে আমি এসব কষ্ট সহ্য করব। হঠাৎ আকাশ অন্ধকার হল। জিব্রাইল আলাইহিসসালাম নেমে এলেন। তিনি বললেন, হে আল্লাহর নবী, আপনার দোয়া শুনেছেন, পাহাড়ের ফেরেশতাও এসেছে। আপনি চাইলে আমি এই শহরকে দুই পাহাড়ের নিচে চাপা দিয়ে ধ্বংস করে দেব।
ভাবুন দর্শক, রক্তাক্ত দেহ, অপমান, গালি, এখন সুযোগ এসেছে প্রতিশোধ নেওয়ার। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে মাথা তুললেন, ঠোঁটে শান্তির সুর, বললেন, না, আমি চাই না। আমি আশা করি তাদের সন্তানদের মধ্য থেকে এমন লোক আসবে যারা এক আল্লাহর ইবাদত করবে। ফেরেশতারা স্তব্ধ। এমন ক্ষমা, এমন রহমত, এ শুধু রহমাতুল্লিল আলামিনের পক্ষেই সম্ভব।
এই সময় বাগানের মালিক উতবা ও সায়বা দূর থেকে দেখছিল। তাদের হৃদয় নরম হল কিছুটা। তারা এক দাসকে পাঠাল, নাম আদাস। আঙ্গুরের থালা এগিয়ে দিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত হাতে সেগুলো নিলেন এবং ফিসফিস করে বললেন, বিসমিল্লা। আদাস চমকে উঠল, আপনি কি বললেন? এই কথা তো আরবরা বলে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হেসে বললেন, হে আদাস, তুমি কোথাকার লোক? আমি নিনাওয়া শহরের লোক। আমার কাউমের নবী ছিলেন ইউনুস ইবনে মত্তা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ চলচল করে উঠল। ইউনুস ইবনে মত্তা, তিনি আমার ভাই ছিলেন, আল্লাহর নবী ছিলেন। আদাসের চোখ ভিজে গেল। কাঁদতে কাঁদতে নবীজির হাত ধরে বলল, আপনি অবশ্যই সত্য নবী, পৃথিবীতে আর কেউ এই কথা জানে না।
সে নবীজির হাত চুমু দিল, পায়ে চুমু দিল। তার চোখের পানি মিশে গেল নবীজির রক্তের সাথে। দূরে দাঁড়ানো উতবা ও সায়বা অবাক হয়ে বলল, আদাস তো নষ্ট হয়ে গেল, মুহাম্মাদের জাদুতে পড়ে গেল। কিন্তু আদাসের অন্তরে তখন আলো প্রবেশ করেছে। তার মুখ থেকে বেরিয়ে এলো সেই সত্য বাক্য, আল্লাহর কসম, এর চেয়ে ভালো মানুষ আর পৃথিবীতে নেই। প্রিয় দর্শকবৃন্দু, এটাই ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কষ্টকর দিনগুলোর একটি। তিনি রক্তাক্ত হলেন, অপমানিত হলেন, তবুও প্রতিশোধ নিলেন না, বরং ধৈর্য ধরলেন, দোয়া করলেন, ক্ষমা করলেন। এখান থেকে আমরা শিখি, মানুষ যতই আঘাত দিক, আমাদের জবাব হওয়া উচিত ধৈর্য আর আল্লাহর ওপর ভরসা। প্রতিশোধ নয়, ক্ষমাই একজন মুমিনের আসল শক্তি। আসুন আমরা প্রতিজ্ঞা করি, আমরাও আমাদের জীবনে নবীজির এই ধৈর্য, ক্ষমা আর রহমতকে অনুসরণ করব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন রহমাতুল্লিল আলামিন, সমস্ত জাহানের জন্য রহমত। আল্লাহ আমাদের সবাইকে তার চরিত্র অনুসরণ করার তৌফিক দান করুন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।